সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসহাবে সুফফা, অর্থাৎ সুফফার সাহাবীরা যেভাবে পরিচালিত হতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধানে, তারই একটা ঝলক আলহামদুলিল্লাহ এখানে আমরা লক্ষ্য করেছি। এবং এই মাদ্রাসার ছাত্রছাত্রীদের পড়াশোনার যে গতি আমি দেখেছি, অসাধারণ গতি। শিক্ষককে পড়া বলে দিতে হয় না, তারা নিজেরাই নিজেদের পড়া তৈরি করে, শিক্ষক শুধু পড়া শোনে। আসলে বাংলাদেশের আর কোন জায়গায় এরকম আছে এত যোগ্য? এবং আমি দেখেছি যে অন্যান্য মাদ্রাসায় 3 থেকে 4 বছরে যে পড়াশোনা হয়, ওনার মাদ্রাসায় 8 মাস, 9 মাস বা 1 বছর পড়াশোনা করেছে যে শিক্ষার্থী, তার চাইতেও মাশাআল্লাহ ভালো পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আতাউর রহমান বিক্রমপুরী, আমার সাথে রয়েছেন আমাদের প্রিয় ভাই মাওলানা আলামিন সাকি হাফিজাহুল্লাহ। আমি এই মুহূর্তে রয়েছি চাঁদপুর জেলার সদর থানার বিষ্ণুপুর এলাকায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মহিলা মাদ্রাসার প্রবেশপথ লেখা রয়েছে। এখানে একটি মহিলা মাদ্রাসা রয়েছে এবং একটি পুরুষ মাদ্রাসাও রয়েছে, যেখানে শিশু, বয়স্ক, পুরুষ, নারী সবাই এখানে শিক্ষা গ্রহণ করে থাকেন আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসায় মাহফিল ছিল গত রাতে, মাহফিলের উদ্দেশ্যে আসা, তারপরে এখানে কিছুক্ষণ আমি বিশ্রামের জন্য ছিলাম। তো যে বিষয়টির জন্য আপনাদের সামনে আমি এই মুহূর্তে একটি ভিডিও করছি, সেটা হলো যে আলহামদুলিল্লাহ গতকাল আমরা ভাইয়ের মাদ্রাসার শিক্ষার্থীদের প্রদর্শনী দেখেছি। দেখলাম যে তারা বাংলা, ইংরেজি, আরবি সহ কয়েকটা ভাষায় তারা খুবই পারদর্শিতার সাথে বক্তৃতা করলেন। তারপরে তাদের পড়ালেখার মানও খুব ভালো এবং অন্যান্য মাদ্রাসাগুলোর চাইতে এই মাদ্রাসাটা অনেকটা ব্যতিক্রমধর্মী মাদ্রাসা। বিশেষ করে শরীয়তকে ফলো করে চলার যে মানসিকতা, যেটা আসলে এখন পাওয়া যায় না বললেই চলে, সেটা মাওলানা আলামিন সাকি হাফিজাহুল্লাহ এবং অত্র মাদ্রাসার সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের মধ্যে রয়েছে। এইটা দেখে সবচাইতে ভালো লেগেছে আমাদের। সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসহাবে সুফফা, অর্থাৎ সুফফার সাহাবীরা যেভাবে পরিচালিত হতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধানে, তারই একটা ঝলক আলহামদুলিল্লাহ এখানে আমরা লক্ষ্য করেছি। এবং এই মাদ্রাসার ছাত্রছাত্রীদের পড়াশোনার যে গতি আমি দেখেছি, অসাধারণ গতি। শিক্ষককে পড়া বলে দিতে হয় না, তারা নিজেরাই নিজেদের পড়া তৈরি করে, শিক্ষক শুধু পড়া শোনে। আসলে বাংলাদেশের আর কোন জায়গায় এরকম আছে এত যোগ্য? এবং আমি দেখেছি যে অন্যান্য মাদ্রাসায় 3 থেকে 4 বছরে যে পড়াশোনা হয়, ওনার মাদ্রাসায় 8 মাস, 9 মাস বা 1 বছর পড়াশোনা করেছে যে শিক্ষার্থী, তার চাইতেও মাশাআল্লাহ ভালো পারে।
এই জন্য এইরকম প্রতিষ্ঠানগুলো যারা আসলেই মানে খুব ভালোভাবে কাজ করছে, আল্লাহ কিন্তু কত বেশি কাজ করলো এটা আল্লাহ দেখেন না, বরং আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের কে বেশি ভালো কাজ করে, কাজটা কার কাজটা কত বেশি সুন্দর, কার কাজটা কত বেশি সুন্নাহসম্মত। তো যেহেতু ভাইয়ের কাজগুলো সুন্নাহসম্মত এবং প্রচলিত মাদ্রাসার যে সকল অপসংস্কৃতিগুলো রয়েছে এই অপসংস্কৃতি মুক্ত একটি মাদ্রাসা, তো এই মাদ্রাসার জন্য এগিয়ে আসা মানেই হলো দ্বীনের দিকে এগিয়ে আসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজআলনা মিনহুম। হে আল্লাহ, আপনি ওই ব্যক্তিকে সহযোগিতা করুন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে সহযোগিতা করে এবং আমাদেরকেও তাদের অন্তর্ভুক্ত করুন। আল্লাহুম্মা খযুল মান খাযালা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লা তাজআলনা মিনহুম। হে আল্লাহ, আপনি ওই ব্যক্তিকে অসহযোগিতা করুন যারা দ্বীনে মুহাম্মাদিকে অসহযোগিতা করে এবং আমাদেরকে ওই হতভাগাদের অন্তর্ভুক্ত আপনি করবেন না। তো প্রিয় দর্শক, আমরা আশা করব যে আমি আপনারা কেউই হতভাগাদের অন্তর্ভুক্ত হবেন না, বরং এই প্রতিষ্ঠান সহ সারা বিশ্বে যতগুলো দ্বীনি প্রতিষ্ঠান রয়েছে, দ্বীনি অর্গানাইজেশন রয়েছে, যেখানে প্রকৃত দ্বীনের খেদমত হচ্ছে, প্রকৃত তাওহীদের আহ্বান হচ্ছে, তাওহীদের দাওয়াত হচ্ছে, এরকম প্রতিষ্ঠানগুলোর সাথে আমরা লেগে থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম তৌফিক দাতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।